এই পুরাতন রাজবাড়ির রাজা এই বিল আর মুর্শিদাবাদের নবাবের মধ্যে একটি গভীর সম্পর্ক ছিল। আর এই সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন। তো আমরা এখন আছি নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিলে। আর এখানে বছরে 8 মাস ধান চাষ করা হয় আর 4 মাস পুরো পানিতে ডুবে থাকে। তো এই বিল যেই সময় পানিতে ডুবে থাকে, এখানকার আশেপাশের লোকজন সকালবেলা জাল ফেলে মাছ ধরে, আর বিকাল হলে এই যে পর্যটক নিয়ে নৌকা করে ঘুরে বেড়ায়। আর এর মাধ্যমেই বেশিরভাগ লোকজন এখানে জীবিকা নির্বাহ করে থাকে। আগে যখন এখানে সুইচ গেট ছিল না, তখন এই এলাকাগুলো পুরোপুরি পানিতে ডুবে যাইতো। আর যখন থেকে সুইচ গেটগুলো হয়েছে, তারপর থেকে মানুষজন খুব একটা এরকম সমস্যা ফেস করে নাই। আর আমরা কম বেশি সবাই জানি যে নওগাঁ জেলায় বাংলাদেশের সব থেকে বেশি ধান চাষ করা হয়। এখানে দুবলহাটির রাজবাড়ির যে রাজা ছিল, তার কাছে মুর্শিদাবাদের নবাব খাজনা দিতে বলছিল। তো যখন রাজাকে খাজনা দিতে বলে, রাজা বলে এখানে খুব বেশি চাষবাস করতে পারে নাই, কারণ পুরো এলাকাটাই কম বেশি পানিতে ডুবেছিল। তখন মুর্শিদাবাদের নবাব জিজ্ঞাসা করে, তাহলে খাজনা হিসেবে তুমি কি দিতে পারবা? তখন এই দুবলহাটির রাজবাড়ির রাজা বলে, খাজনা হিসেবে আমরা প্রচুর পরিমাণে কই মাছ দিতে পারবো, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে কই মাছ পাওয়া যায়। তখন মুর্শিদাবাদের নবাবকে দুবলহাটির রাজবাড়ির রাজা কই মাছ দিয়ে পাঠায়। যে এই এলাকাটা দেখতেছেন, নওগাঁতে হাসিয়াগাড়ি বিল, এদিকে আমাদের বগুড়ার সাইডে আরেকটা বিল আছে, তার পাশাপাশি নাটোরের সাইডে চলন বিল আছে, যেটা আত্রাই নদীর সাথে অবস্থিত। আর ওখানে আরেকটা মিনি কক্সবাজার আছে, যেটা পাটুল নামে পরিচিত। আর এটা হচ্ছে হাঁসাইগাড়ী মিনি কক্সবাজার। প্রত্যেকটা বিলের জায়গাগুলো যে মিনি কক্সবাজার করে নাম দেওয়া হয়েছে। আর এখানে আসলে আপনি কম খরচে ঘুরতে পারবেন। যেমন এই নৌকাটা আমরা প্রায় 1 ঘন্টা যাবত ঘুরবো মাত্র 200 টাকায়। বুঝতে পারতেছেন, এই নৌকাটা ইঞ্জিন চালিত নয়, এই নৌকাটা হচ্ছে শুধুই হাত দিয়ে ঠেলে, যেটা বৈঠার মাধ্যমে ঠেলতেছে। এর জন্য কোনো ইঞ্জিনের শব্দ নাই। আর এই কারণে আমরা এই নৌকাটা সিলেক্ট করছি, যাতে আপনাদেরকে শান্তি মতো করে এই পুরো এলাকার ভাইবটা দেখাইতে পারি। হ্যাঁ হ্যাঁ কাকা, তো বুঝতে পারছেন। তারপরে আপনাদেরকে সৌন্দর্যটা বুঝাইতে পারি। গ্রাম বাংলার সৌন্দর্য বুঝতে হইলে, বিলের সৌন্দর্য বুঝতে হইলে আপনাকে এই নৌকাগুলোয় উঠতে হবে, ইঞ্জিনের নৌকাগুলোই না। ঘন্টা খানিক যাবত এটাই উঠবেন, চারিপাশটা ঘুরবেন। এই যে এখানে যে আলাদা একটা বাতাস আছে, সেই বাতাসটা অনুভব করবেন। আর এই সব কিছুই না আপনার মনে আলাদা একটা ভালো লাগা জাগাবে। এই যে ওই দেখেন, ওখানে আর একটা ইঞ্জিন চালিত নৌকা যাচ্ছে, যেটা অনেক দ্রুত যাচ্ছে। আমি জানি না ওখানে যারা বসে আছে তাদের কতটা ভালো লাগতেছে। আমার পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী ওই নৌকা থেকে আমার এইগুলাই বেশি ভালো লাগে। আপনারা যারা নওগাঁ বা নওগাঁর আশেপাশে আছেন বা যাদের আশেপাশে বাসা, চাইলেই এই জায়গাটা ঘুরে আসতে পারেন। আর যদি নতুন নতুন পর্যটক এই এলাকাগুলো আসতে থাকে, তাহলে এই এলাকার আশেপাশে বাণিজ্যিকভাবে উন্নত হয়ে যাবে, যেটা একটা দেশের অর্থনীতির জন্যও ভালো। এই কয় কেজি মাছ ধরলা?
কেজি খানি। কি কি মাছ আছে?
এই গুচি, ট্যাংরা।
গুচি, ট্যাংরা।
জি।
এখানে কি এইসব মাছই বেশি পাওয়া যায়?
জি ভাইয়া।
ও, তোমার বাড়ি কই?
বাড়ি এই যে এখানে।
ওই এই ধারেরই গ্রামে? আচ্ছা, এখান মাইক্রোফোনের এখান থেকে হাত।
হ্যাঁ, স্টার্ট কর।
না, আমি কি ইয়ে দিব, গিম্বল দিব?
না, গিম্বল লাগবে না।
আচ্ছা, স্টার্ট করছি। তো আমরা এখন আছি।